এই কি হলো কি?
কোথায় যাবে?
কেন আমি বাড়িতে থাকবো, তোরা কোথায় যাবি তোরা বোঝ। শোন, আমি বাড়ি থেকে কোথাও বেরোবে না বলে দিচ্ছি। আর তোরা যদি আজকে ঘর থেকে কোথাও বেরিয়েছিস তাহলে তোদের একদিন কি আমার একদিন।
কেন মেলায় যাবে না? মেলায়
আহা, মেলায় যাবে। আরে মেলা যাবি তো, মেলা যাবি তো পয়সা আছে, পয়সা।
পয়সা নেই।
হ্যাঁ পয়সা নেই তাহলে যাবি কি করে? মেলা গেলে পয়সা লাগবে না?
তুমি ভাবো তাহলে কি করে যাবে?
আরে তোরা ঘুম পেয়েছে নাকি রে? তোদের ঘুম পেয়েছে? তোর বাড়িতে ঘুমা। শোন, তোর মেজো দিদি আর আমি আমরা মেলায় চলে যাচ্ছি, তোরা বাড়িতে থাক, কে রান্না বান্না করে খাওয়াবে দেখ। মেলা যাবি তোরা? মেলা যাবার মন আছে। হ্যাঁ এদিকে পয়সা পাতি নাই, মেলা যাবে, মেলা যাবো। শোন, মেলা গেলে পয়সা তো দরকার আছে, কিন্তু পয়সা কোথায় পাবো বল দেখিনি? আরে নমিতা, পয়সা পাতি কোথা পাবো একটু ব্যবস্থা করতে হবে তো। তোরা ব্যবস্থা করতে পারবি না, আমি আছি, আমি আছি।
আন্দাজ
শোন ঠিক আছে, তোরা যখন মেলা দেখবি বলেছিস, আমি তোদেরকে মেলা দেখাবো। এই যে আমার ছুটকিটা এসছে। এই শোন, তোকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, পয়সা জোগাড় তোকে করতে হবে, ঠিক আছে? পয়সা জোগাড় তোকে করতে হবে।
আমি কোথায় পাবো?
কোথায় হবে মানে? ও মানে সব জোগাড় আমি করবো, আর তোরা মেলা দেখবি, মজা মারবি না?
শোন না দিদি, একটা বুদ্ধি আছে আমার কাছে, শুনবি?
কি বুদ্ধি বল না, তাড়াতাড়ি বল।
চ, ব্লেড আছে আমার কাছে।
কি আছে?
ব্লেড রে,
বেলেট নিয়ে কি করবি? সর্বনাশ।
এ কোট কাটবো, ভালো মাল আছে না মেলাতে।
ও বুঝেছি বুঝেছি, তার মানে বলছে আমার কাছে একটা বেলেট আছে। আমি বলছি কি করবে? বলছে মেলায় যখন যাবো ভিড়ের মধ্যে ঢুকবো, ওই বেটা ছেলেদের পকেট কাটবো, তার মানে দু আঙুলের ব্যবসা, তাই তো? খুব ভালো বুদ্ধি রে। ওরে বাবা রে, না এটা না হলে আমার ছোট্ট বোন রে। শোন এইটাই করবো। আর শোন, আর তুই কি করবি বলতো? কোনো ছেলে দেখবি ভালো লাগছে, অনেক পয়সা আছে, বুঝতে পারবি, আর তাকে না এরকম পটম পটম করে চোখ মেরে দিবি, তাহলে দেখবি।
তুই চাপ নিস না, আমি আছি।
ওরে বাবা রে, আমি চাপ নেবো না, এই যে আমার বোন আছে না। ঠিক আছে তাহলে শোন, নে শুরু কর, আমরা মেলা যাবো। এই আমার ওই
শোন
একটা গান বলো, গান
বোনটা,
না দি, একটা গান কর না, একটু নাচি, এনজয় করি।
বলো।
আমার এই বোনটা না খুব সুন্দর গান জানে, ঠিক আছে? শোন একটা সুন্দরভাবে গান করতো দেখি।
আন্দাজ আন্দাজ।
হবে, ওইটাই হবে।
এটা গাইবো না, মেরে খাবো,
এই শোন, ভালো করে ভালো করে দিবি, ঠিক আছে? ছেলেগুলো যেন
মেরে খাবো মিজো।
আমি আছি, আমি আছি, ভয় নেই, চল আমি আছি, চল আমি আছি।
मेरे ख्वाबों में जो आए तेरी नजर न जाए, बोले तो होश ना हूँ मैं दीवाने, मेरे ख्वाबों में जो आए तेरी ख्वाबों में जो आए।
कैसा है कौन है वो जाने कहाँ है, हो कैसा है कौन है वो जाने कहाँ है, जिसके लिए मेरे होठों पे हाँ है, अपना है या बेगाना है वो, सच है या कोई अफसाना है वो। देखे घूर घूर के यूं दूर दूर से, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। जादू सा जैसे कोई चलने लगा है, हो जादू सा जैसे कोई चलने लगा है, मैं क्या करूं दिल मचलने लगा है, तेरा दीवाना हूँ कहता है वो, छुप छुप के फिर क्यों डरता है वो, कर बैठा भूल वो ले आया फूल वो, उसे कहो जाए चांद लेके आए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना, चेहरा सजा के रहना, सेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, सेहरा छुपा के रखना, ये दिल की बातें अपनी दिल में दबा के रखना। शाबा ओए ओए ओए, शाबा ओए ओए ओए। मैं एक जवान लड़का, तू एक हसीन लड़की, ये दिल मचल गया तो मेरा कसूर क्या है। रखना था दिल पे काबू, ये हुस्न तो है जादू, जादू ही चल गया तो मेरा कसूर क्या है। रास्ता हमारा तकना, दरवाजा खुला रखना, रास्ता हमारा तकना, दरवाजा खुला रखना, ये दिल की बातें अपनी दिल में दबा के रखना। शाबा ओए ओए ओए, शाबा ओए ओए ओए। उड़ उड़ के तेरे जुल्फे करती हैं जो इशारे, दिल थाम के खड़े हैं आशिक खड़ी सवारी। शाबा ओए ओए ओए, शाबा ओए ओए ओए।
কি হলো রে?
এই তোরা কোথায় যাবার আলোচনা করছিলিস রে? আমি সব শুনতে পাচ্ছিলাম বাইরে থেকে।
আমরা মেলা যাবো, মেলা।
কোন মেলা? মেলা বাসাপাড়ায়?
হয়তো সেই বীরভূমে বাসাপাড়া মেলা।
বাসাপাড়া মেলা যাবি?
হ্যাঁ
ওই মেলা তো খুব সুন্দর মেলা, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তোরও ভালো লাগে না?
আমাকে নিয়ে যাবি না? হ্যাঁ।
তোকে নিয়ে যাবো না বাবারে, তোর খুব ঘুম, কোথায় ঘুমিয়ে পড়বি তো ঠিক নেই, তোকে খুঁজে পাবো না।
কেন? হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়বো?
হ্যাঁ
আরে একমাত্র তো আমি ঘুমোই না, সারা রাত জেগে থাকি, তোরাই তো ঘুমোস পড়ে পড়ে।
ওই দেখ, ওদেরকে নিয়ে মেলা যাবি?
দেখছিস আমাকে কেমন দোষ দিচ্ছে?
দোষ দেবে না তো কি করবো?
করুণা বেশি ঘুমাও।
এই শোন, এই বোনটা আমার খুব ভালো, ও আমাকে খুব বোঝে, তোরা কেউ বুঝিস না।
হ্যাঁ বল, কি করে বুঝবো বল? লেখাপড়া দিয়ে তো মন বসে না তোদের, শুধু মেলা মেলা এখানে সেখানে ঘুরবো, এটাই ব্যাপার আছে।
চল চল, এই মেলায় গিয়ে তুই কাউকে লাইন মারবি? হ্যাঁ,
আমি না বাবা, আমি মারবো না, তোরা যদি পারিস তো তোরা যা।
তোরই আগে বিয়ে দিয়ে দেবো, বুঝলি?
এই শোন, আমাকে যদি বিয়ে দিয়ে দিবি তাহলে তোদেরকে কে দেখাশোনা করবে বল?
ও আচ্ছা আচ্ছা, এই তুই মারবি লাইন?
হ্যাঁ হ্যাঁ, ওই ভালো পারবে, ওকে আগে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ শোন শোন, আর এসব ঝামেলা করতে হবে না। মেলায় গিয়ে আমরা সবাই ভদ্রভাবে মেলা দেখবো, ঠিক আছে? কোনো ছেলে যদি পিছন দিক থেকে খোঁচা মারে, একটা সিস্টেম করবি, একটা সিগারেট ধরিয়ে ছ্যাঁক দিয়ে দিবি।
হ্যাঁ বল দেখি।
চল।
হ্যাঁ রে, সিগারেট আমরা কোথায় পাবো? আমরা সিগারেট কোথায় পাবো? তাই সিগারেট।
আরে নিয়ে যেতে হবে বাড়ি থেকে কিনে, ওতেই জব্দ হয়ে যাবে ছেলেরা।
ও বাড়ি থেকে কিনে নিয়ে যাবে, বাড়িতে পয়সা আছে?
হ্যাঁ, আর কখনো পিছন লাগবে না।
বাড়িতে পয়সা নাই, বলছে দু আঙুলের ব্যবসা করবো।
সে টিফিন নিয়ে গেলে হবে না।
টাকা তোদের কারোর কাছে নেই?
কারো কাছে নেই।
ইস, আমাকে আগে বললি না, তাহলে আমি
আমার কাছে দেড় টাকা আছে, কিন্তু ওটাতে মেলা দেখা যাবে না।
আমি তো শপিং মলে গিয়ে সব খরচ করে ফেললাম। এই তোর কাছেও নেই?
খুব ভালো করেছিস।
ওর কাছে আছে।
কার কাছে? তোর কাছে?
হ্যাঁ,
ওই তো সবার কাছে চেয়ে চেয়ে খায়।
দাঁড়িয়ে না পাঁচ লাখ।
ওর সবসময় ব্যাগটা ভর্তি হয়েই থাকে।
বলছি এক কাজ করবি, দু আঙুলের ব্যবসা করবি? হ্যাঁ, পকেট মারবি, পকেট। হ্যাঁ,
হ্যাঁ ওটাও ভালো জানে, ও ভালো জানে,
প্রথমে ছেলেগুলোকে ইশারা করে পিছন পিছন নিয়ে যাবি, তারপর ফাঁকায় নিয়ে গিয়ে চুমু খাবার নাম করে একদম পকেট কেটে নিবি, বুঝলি?
সেইটাই ভালো হবে।
চল চল, এইভাবে কিন্তু আমাদের অনেক পয়সা হয়ে যাবে।
আমি কিন্তু একটু দূরে থাকবো, ঠিক আছে? আর যদি ধরা পড়ি তখন কি হবে?
হ্যাঁ,
যদি ধরা পড়ে যাস তখন কি হবে?
ধরা পড়লে কি হবে, তোকেই রেখে দেবো তার কাছে।
আমি বাবা দূরে থাকবো, ঠিক আছে? তোরা আমি সামনে রেখে দেবো। চ।
ঠিক আছে চল।